আসসালামু আলাইকুম, আপনারা সবাই কীরকম আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। আজকে একটা মজার তরকারি রান্না করলাম, তা আপনাদের সাথে শেয়ার করি। আসলে এখন এই সিজনে সবারই কিন্তু সর্দি জ্বর, এই অবস্থায় দেখে মুখে কোনো কিছু ভালো লাগে না, তখন এই তরকারিটা রান্না করে দেখবেন অনেক মজার, মুখে রুচি আসবে, খাইতেও ইচ্ছা করবে, ভালো লাগবে। এখানে আমি প্রথমে কড়াই দিয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে সস বাটা আর হচ্ছে জিরা বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মশলাটা ভালো মতো কষায় নেব। মাছগুলো আমি আগে ভেজে রাখছি, এই জন্য শুধু মশলাটা আগে কষায় নিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব কচুর মুখী বা সরা যেটা বলেন, আমাদের ময়মনসিংহের দিকে কচুর মুখী বলে। মুখিটা দিয়ে একটু পানি দিব, পানি দিয়ে সুন্দর করে কষায় নিব। এই পর্যায়ে কষায় নিলে মুখিগুলো খেতে ভালো লাগে, তাহলে কষায় দিলে ভিতরে মশলা, লবণ মশলা সব কিছু ঢুকবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি এত ভেঙে দিই না, ভেঙে দিলে বেশি পিছলা পিছলা হয়ে যায়, একদম ঘন হয়ে যায়, আঠালো হয়ে যায় তরকারিটা, খেতে অতটা ভালো লাগে না। এভাবে আলুর মতো এভাবে আমি না ভেঙে দিছি। এখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলা। দিয়ে আমার তরকারিটা রান্না করতে কিন্তু বেশি সময়ও লাগে না, অল্প সময়ে কিন্তু রান্নাটা হয়ে যায়। এখন আমি পরিমাণ মতো মাছ, আমার মাছ সব কিছু মশলা মুখি সব কিছু কষানো আছে, তো এখন জাস্ট শুধু পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে বেশি পানি দিব না, যতটুকু ঝোল রাখবো ততটুকুই পানি দিব। এটা ভালো মতো বলক উঠে গেছে, এখন তরকারির ঝোলটা কিন্তু ঘন ঘন হয়ে গেছে। এখন আমি নামায় নিব, নামাবো না, এখন দিয়ে দিব কাগজি লেবু। আসলে এখানে লেবুর রসটা দেওয়াতে তরকারির স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। আপনারা চাইলে কিন্তু খোসাটাও পরে দিয়ে দিতে পারেন। খোসাটা দিয়ে এক মিনিটের মতো রেখে পরে আবার তুলে ফেলে দিবেন, না হলে তিতা হয়ে যাবে। খোসাটা দিলে অন্যরকম একটা সেন্ট হয়। 1 মিনিট পরে তুলে নেবেন। হয়ে গেছে আমার তরকারিটা।